সিঙ্গাপুরে আসলে এত বছর পুরনো মসজিদ দেখবো, অলমোস্ট দুইশো বছর পুরনো, ভাবতে পারিনি। ভালো লাগলো খুব।
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
হুম।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Hello, hello, testing. بسم الله الرحمن الرحيم. Hello, hello. Echo, echo, equality.
এটা আসলে অ্যাকচুয়ালি আঠারোশো ছাব্বিশ সালের, মানে ভাবা যায় কত পুরনো। আচ্ছা, ওরা একটা ড্রেস দিছে আহ, এটা পরে ঢোকার জন্য, কারণ যেহেতু ড্রেস ছিল না, তো সবাই এরকম ড্রেস পরে, যারা যাদের ড্রেস নাই তো ঢুকতেছে। আসলে ভিতর থেকে ভালো লাগতেছে খুব। এটা অনেক পুরনো, সম্ভবত আঠারোশো ছাব্বিশ দেখলাম, আঠারোশো ছাব্বিশ সনের এই মসজিদটা। সবাই এখানে ই করতেছে, কারণ সবাই ড্রেস আপে মানে হাফ প্যান্ট পরা ই করা, সেজন্য সবাই জিনিসটা। আহ না, চায়না টাউন মানে অনেক ভালো লাগছে।
বেস্ট। আমি অনেক ভুল করে ফেলেছি যে আমি আগে এখানে আসিনি, আমার আরো আগে এখানে আসা উচিত ছিল। বাট আফসোস আমি এখন ঢুকতে পারবো না, কারণ আমার হাফ প্যান্ট পরা আমি। তো আমি পরবর্তীতে আসবো, পরে এসে ঢুকবো। হিস্ট্রি। একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো আমার হোটেল থেকে বের হইলে একদম অপোজিটে একটা মসজিদ। এটা একটা মসজিদ আর কি। মাশাআল্লাহ, মসজিদটা খুব সুন্দর।